এক তরুণের নিখোঁজ হওয়ার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার ফুলবাড়ি এলাকায়। নিখোঁজ তরুণের নাম আকাশ দাস। ফুলবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সিপাহীপাড়া জোড়াপাকুড়ির বাসিন্দা সে। জানা গেছে, মঙ্গলবার 31শে ডিসেম্বর রাত 7:30 নাগাদ আকাশ ও তার দুই বন্ধু বাড়ি থেকে বের হয়। 1লা জানুয়ারি ভোর 3টে নাগাদ আকাশের দুই বন্ধু বাড়ি ফিরে এসে আকাশের পরিবারকে জানায় যে আকাশকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরেই বুধবার সকাল 11টা নাগাদ নিউ জলপাইগুড়ি থানায় নিখোঁজ সংক্রান্ত অভিযোগ জানায় আকাশের পরিবার। এরপরই এনজেপি থানার পুলিশ তদন্তে নামে। প্রথমে আকাশের চার বন্ধুকে আটক করে জিজ্ঞাসাবাদ চালায় পুলিশ। তাদের দু একজনের কথায় অসঙ্গতি রয়েছে বলে পুলিশের একটি সূত্র মারফত জানা গেছে। সেই সূত্র ধরে বৃহস্পতিবার ফুলবাড়ি ক্যানেল রোডে জোড়াপানি নদীতে সকাল থেকে ডুবুরি নামিয়ে তল্লাশি চালানো হয়। তবে বিকেল গড়িয়ে গেলেও খোঁজ মেলেনি আকাশের। কোথায় গেল আকাশ তা বুঝে উঠতে পারছে না তার পরিবার ও পুলিশ। অন্যদিকে 3 দিন গড়িয়ে গেলেও কেন পুলিশ আকাশের খোঁজ পেতে ব্যর্থ, সেই ব্যর্থতার অভিযোগ তুলে থানায় বিক্ষোভ দেখান আকাশের পরিবার ও স্থানীয়রা। তবে এনজেপি থানার আইসি সোনাম লামা পরিবারকে আশ্বস্ত করেন যে দ্রুত তারা আকাশের সন্ধান করবেন। শ্বেতাশীল report, News Hub Daily.
4 দিন হলো কোনো খবর খোঁজ নাই। তার জন্য আজকে আমরা আবার ডায়েরি কারোর নামে করে নেই, আজকে আমরা ডায়েরি করব। এখনো কেন তদন্ত হলো না? 72 ঘন্টা পার হয়ে গেল। পুলিশ যদি ইচ্ছা করে 8 ঘন্টা 10 ঘন্টার মধ্যেই বাইর করে দিবে।
কি বললো পুলিশ? কি বললো এখন?
পুলিশ বললো যে আপনার ছেলে, আমার ছেলে, আমি যেভাবে হোক আশা দিলাম, চেষ্টা করতেছি।
কোনো লিখিতভাবে কোনো আপনারা দিয়েছেন এখন?
না, এখন দেই নাই, এখন যাব, ডায়েরি লিখবো, ডায়েরি লিখে
কি মনে হচ্ছে আপনার, এটা কি হতে পারে?